ভাঙড় 2 নম্বর ব্লক বিডিও অফিসে উত্তেজনা, পঞ্চায়েত সমিতির ডেভেলপিং মিটিং তা ঘিরে উত্তেজনা। আইএসএফ তৃণমূলের মধ্যে বচসা, আরাবুল ইসলামের বক্তব্য রাখার সময় বক্তব্য শোনা হয়নি, বিরোধীদের অভিযোগ। বিডিওর ঘরের সামনে বিক্ষোভে সামিল বিধায়ক নওশাদ সিদ্দিকী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। ভাঙড়ে একদিকে তৃণমূল, অন্যদিকে আইএসএফ। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, অন্যদিকে আরাবুল ইসলাম গোষ্ঠী তৃণমূলের, সব মিলিয়ে উত্তেজনার পরিস্থিতি। ভাঙড় 1 নম্বর ব্লকের এই ঘটনা, ডেভেলপমেন্ট মিটিং এবং সেই মিটিংয়েই বচসা। ভাঙড় 2 নম্বর ব্লকে বিডিও অফিসে উত্তেজনা, ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দফতরে মিটিং চলাকালীন একদিকে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, অন্যদিকে ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম, দুই তরফের মধ্যে তৃণমূল আইএসএফ এর মধ্যে বচসা, উত্তেজনা। তমাল সরকার প্রতিনিধি এই খবর নিয়ে ফোনে রয়েছেন, কি ঘটনা সামনে আসছে তমাল?
দেখো, তোমায় বলে রাখি, এর আগেও বেশ কয়েকবার ভাঙড় 2 নম্বর বিডিও অফিসে পঞ্চায়েত সমিতির মিটিং হয়েছে, যেখানে আইএসএফ, জমি কমিটি এবং অবশ্যই শাসক দল তৃণমূলের সদস্যরা সেই মিটিং ছিল। এই দিন একটা মিটিং ছিল যেটা কিনা সাধারণ সভা, এবং পঞ্চায়েত সমিতির মিটিং এ বিডিও ছিল উপস্থিত। তাছাড়াও কিন্তু পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম সহ স্থানীয় বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবং যেটা নিয়ে হঠাৎ করে বচসা শুরু হয় যে মিটিং শেষে হঠাৎ করেই পঞ্চায়েত সমিতির সভাপতি অর্থাৎ তিনি শাসক দল আরাবুল ইসলাম তার বক্তব্য রাখেন, তারপরে কিন্তু আর কোনো বিরোধীদের বক্তব্য রাখতে দেওয়া হয়নি। এছাড়াও যেটা অভিযোগ করা হচ্ছে বিরোধীদের তরফ থেকে যে আইএসএফ এর একজন জেলা পরিষদের মেম্বার থাকা সত্ত্বেও তাকে কিন্তু স্টেজে যেখানটা কিনা আরাবুল পুত্র হাকিমুল ইসলাম জেলা পরিষদের মেম্বার হয়ে বসেছিলেন সেখানটা তাকে বসতে দেওয়া হয়নি, অর্থাৎ তাকে রাখা হয়নি। এবং সেই জায়গা থেকে কেন বিরোধীদের বক্তব্য রাখতে দেওয়া হয়নি তা নিয়ে কিন্তু এই মুহূর্তে বিডিও অফিসের অর্থাৎ বিডিও ঘরের সামনে বিক্ষোভে সামিল হয়েছে বিরোধীরা। অর্থাৎ কিনা বিরোধীদের মধ্যে রয়েছে যেটা আইএসএফ এর পঞ্চায়েত সমিতির সদস্য, পাশাপাশি রয়েছে জমি কমিটির সদস্যরাও, এবং সেখানে উপস্থিত রয়েছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনিও কিন্তু একই অভিযোগ করছেন যে ডেকোরাম মেনে নেওয়া হয়নি, অর্থাৎ যে পদ্ধতিতে মিটিং হয় সেই পদ্ধতি ঠিকঠাক মেনে নেওয়ার না কারণেই কিন্তু আজকে এই বিক্ষোভ এবং বচসা এবং মিটিং ভন্ডুল হয়ে গেছে বলে তিনি দাবি করেন। যদিও তৃণমূল নেতা হাকিমুল ইসলাম তিনি কিন্তু দাবি করেছেন শুধুমাত্র মিটিং শেষের দিকেই ছিল, সেই সময় হঠাৎ করে আইএসএফ এর একজন সদস্য কটূক্তি করেন এবং তিনি বাজে ভাষা ব্যবহার করেন বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামকে কটূক্তি করেন এবং তারপরে কিন্তু সেই মিটিং বানচাল হয়ে গেছে। সেই জায়গা থেকে কিন্তু ভাঙড় 2 নম্বর বিডিও অফিস চত্বরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে রয়েছে কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
একেবারে তমাল, যে কথা তুমি জানাচ্ছ সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ডেভেলপমেন্ট মিটিং, সেক্ষেত্রে দাঁড়িয়ে একদিকে পঞ্চায়েত সমিতির ডেভেলপমেন্ট, ব্লকের ডেভেলপমেন্ট, একদিকে ভাঙড়ের বিধায়ক, অন্যদিকে তৃণমূল কংগ্রেস, কোন ইস্যুতে কোন দাবির জায়গা থেকে প্রথম বচসা, বিতণ্ডা এবং দ্বিমত সামনে আসে?
দেখো, তোমাকে আবারও বলছি যে ভাঙড় 2 নম্বর যে এই যে বিডিও অফিস, সেখানে পঞ্চায়েত সমিতির ডাকে এর আগেও মিটিং হয়েছে, যদিও সেই মিটিং এ আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন না। এর আগে আইএসএফ বিধায়ক তিনি বিডিওর সঙ্গে দেখা করেছেন, কিন্তু যেটা জানা যাচ্ছে আজকে তিনি এই পঞ্চায়েত সমিতির মিটিং এ ডেভেলপমেন্টে বা সাধারণ সভাতে তিনি যান এবং সেই জায়গাতে মিটিং ঠিকঠাকই চলছিল। বিরোধী যেসব সদস্য রয়েছে জমি কমিটি কিংবা আইএসএফ, তারা প্রত্যেকেই ছিল এবং হঠাৎ করে যখন মিটিং শেষ ঘোষণা করেন পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলাম, তিনি পঞ্চায়েত সমিতির সভাপতি এবং তার বক্তব্য শেষে তিনি মিটিং শেষ ঘোষণা করেন। তারপরে কিন্তু বিরোধীরা উত্তেজিত হয়ে পড়ে এবং বিরোধীরা তারা দাবি জানায় তাদেরকে কেন বলতে দেওয়া হলো না এবং তাদের বলার আগেই, কারণ তাদেরও উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে অনেক অভাব অভিযোগ বা অনেক পরামর্শ দেওয়ার আছে পঞ্চায়েত সমিতির এই সাধারণ সভাতে, সেই জায়গা থেকে তাদেরকে বক্তব্য না রাখতে দিয়ে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এছাড়াও জেলা পরিষদের মেম্বার রাইনুল হককে, যিনি কিনা আইএসএফ এ, তাকে কেন ওখানটায় ডাকা হয়নি, অর্থাৎ যেখানটায় স্টেজে অতিথিরা বসেছিল সেখানে কেন ডাকা হয়নি, এই নিয়ে তাদের মধ্যে বচসা হয়। তারপরে কিন্তু কটূক্তি এবং তারপরে।
একেবারে, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে ভাঙড়ে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত পর্যন্ত আইএসএফ দখলে গিয়েছে, তারপরেও বিরোধী আইএসএফ এবং একই সঙ্গে ভাঙড়ের বিধায়ক আইএসএফ এর নওশাদ সিদ্দিকী তাদের বক্তব্য বলার সুযোগ দেওয়া হচ্ছে না, এই অভিযোগ। ভাঙড় 2 নম্বর ব্লকে বিডিও অফিসে এই বচসা বিক্ষোভ তৃণমূল আইএসএফ এর মধ্যে। ধন্যবাদ তমাল। নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বিধায়ক কি বলছেন দেখুন।
বিডিও স্যার ওখানে উপস্থিত ছিলেন, জয়েন্ট বিডিও স্যার ছিলেন। যেভাবে জেলা পরিষদের একজন মেম্বার বিরোধী পঞ্চায়েত সমিতির একজন সদস্যর প্রতি যেভাবে আক্রমণাত্মক হয়ে উঠেছিল, যেভাবে অশ্লীল ভাষায় গালাগালি করেছে, কোনোভাবেই কাম্য নয়। তর্ক বিতর্ক প্রশ্ন প্রস্তাব বিপক্ষে থাকতেই পারে, অ্যাগ্রেসিভ হয়ে উঠেছিলেন উনি, ওটাই কাম্য নয়। আর একটা হচ্ছে এখানকার ডেকোরাম মেনটেনও হয়নি। আমাদের 2 নম্বর ব্লকে 3 জন পঞ্চায়েত সমিতি জেলা পরিষদের মেম্বার আছে। ঘটনাচক্রে দুজন স্টেজে জায়গা পেলেও, মঞ্চে জায়গা পেলেও আর একজনের মঞ্চে জায়গা হলো না। জায়গা পায়নি বলে তার জন্য আমার কোনো অভাব অভিযোগ নয়, কিন্তু এটাও ডেকোরাম মেনটেন হয়নি। তারা পঞ্চায়েত সমিতি থেকে যারা জিতে এসেছেন, মানুষের ভোট নিয়ে যারা এসেছেন, তাদের পক্ষ থেকে ধর্ণা চলছে এখানে। কোন দল সেটা বড় কথা নয়, একটা হচ্ছে যে তাদের সে আজকে নেওয়া হয়নি। তাদেরও বক্তব্য ছিল তাদের উন্নয়নের জন্য কিছু কিছু হওয়া দরকার, সেটা না শোনার আগেই সভাপতি স্যার প্রোগ্রামকে শেষ করেছে। সেগুলো বিডিও স্যারের কাছে এসে জানিয়েছিলেন, কিন্তু বিডিও স্যারের পক্ষ থেকে সদর্থক উত্তর না পাওয়ার পরে আজকে ধর্ণা।
বিডিওর ঘরের সামনে এই বিক্ষোভ আইএসএফ তৃণমূলের। আইএসএফ কে বলতে দেওয়া হচ্ছে না যে ভাঙড়ে বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত আইএসএফ দখল করেছে, ভাঙড়ের বিধায়ক আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, সেখানে তৃণমূল কোন রকম সুযোগ দিচ্ছে না বিরোধীদের বলার ডেভেলপমেন্ট মিটিং এ। আইএসএফ সমর্থকরা কি বলছেন, কি অভিযোগ করছেন দেখুন।
বলতে দেয়নি কেন?
মেম্বার।
যে আজকে অ্যানুয়াল প্ল্যান অ্যাকশনের একটা জেনারেল সভা হবে, সেই সভা থেকে কাজের কোন কাজ কখন কিভাবে করতে হবে, এলাকার কোন কাজ করা জরুরি, সেই বিষয়ে একটা মিটিং আজকে হয়েছে। সেই মিটিংয়ে আমরা আমাদের কিছু বলার আগেই মিটিং সভাপতি শুরু করেই কাজের নামগুলো বলেই মিটিং শেষ করেছে। আমাদেরকে আর একটা কোনো কথা বলতে দেয়নি। আমরা বিছখানেও বলার চেষ্টা করেছি, ওরা কোনোভাবে সেই, এবং আমরা যে কাজগুলো দেখেছি সেগুলো একেবারে নিজের বাড়ির ধারে বা সেই কাজগুলোর খুব জরুরি কাজ বলে ওগুলোর আমরা খসড়া চেয়েছিলাম, সেটাও ওরা দেয়নি। মিটিংটা যেভাবে সাধারণ সভাটা হওয়া উচিত, কোনোভাবেই ওরা আইন মেনে এই সভাটা করেনি। আইন সভাপতি মিটিং শুরু করে নিজেই সভা শেষ করেছে। বাকি যে যাদেরকে আমন্ত্রিত করা হয়েছে তাদের কাউকেই বলতে দেওয়া হয়। পুনরায় এই সভা আবার সাধারণ সভা ডেকে সেখানে সমস্ত অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান এবং নতুন বছরের যে কাজ উঠে আসার কথা, এবং আমরা আশা করব যে এরপরে যে ব্লক সংসদ বসার প্রয়োজন আছে, যেহেতু গ্রাম গ্রাম থেকে কাজ উঠে আসার দরকার, সমস্ত দাবি নিয়ে আমরা আজকে এই অবস্থান করেছি। আজকে আমরা যতক্ষণ পর্যন্ত বিডিও সাহেব বা সভাপতি সাহেবের কোনো আশ্বাস আমরা না পাচ্ছি ততক্ষণ এই অবস্থান আমাদের চলবে।